আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে লুলিজল। এটি হচ্ছে একটি ক্রিম জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে লুলিকোনাজল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই লুলিজল এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর ব্যবহার বিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, গর্ভ অবস্থায় ক্রিমটি লাগানো যাবে কি না, দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে ছত্রাক দ্বারা সৃষ্টি ত্বকের বিভিন্ন রোগ বা চর্মরোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন বিভিন্ন ধরনের দাঁত বা দাউদ দূর করতে এই ক্রিমটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি একজিমা এবং ত্বকের ফাঙ্গাল ইনফেকশনেও এই ক্রিমটিকে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যদি বলতে যাই তাহলে এভাবে বলা যেতে পারে যে ছত্রাক দ্বারা সৃষ্টি ত্বকের বিভিন্ন রোগ নিরাময়ে এই ক্রিমটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই লুলিজল এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো এই ক্রিমটি ব্যবহার বিধি বলতে গেলে আক্রান্ত স্থানে ও তার চারপাশে একটু বেশি জায়গা নিয়ে জুড়ে প্রতিদিন একবার করে লাগাতে হবে। এটি হচ্ছে ওষুধটির ব্যবহার বিধি। আর এই লুলিজল এই ক্রিমটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেগুলো হচ্ছে ত্বকে জ্বালা পোড়া হতে পারে, ত্বকে চুলকানি হতে পারে, ত্বকে লাল ভাব হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে একটি বিষয়ে সতর্ক থাকতে হবে যে এই লুলিজল এই ক্রিমটি ব্যবহার করতে হবে শুধু কিন্তু বাহ্যিক ব্যবহারের জন্য কিন্তু এই ক্রিমটি তৈরি করা হয়েছে। যেমন চোখ, নাক, গলার ভেতর এসব জায়গায় কিন্তু ক্রিমটি ব্যবহার করা যাবে না। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী অবস্থায় আছেন তারা কিন্তু যদি এই ক্রিমটি ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু এই ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর এই লুলিজল এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর এই ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় 10 গ্রাম একটি টিউবের দাম বা মূল্য মাত্র 100 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।